ব্যস্ত রাস্তা, মেইন রোডের মাঝখানে এক তরুণকে দেখা গেল চলন্ত বাইকের উপর দাঁড়িয়ে দুটি বল হাতে নিয়ে খেলা দেখাচ্ছেন। প্রথম দেখায় মনে হতে পারে এটি বাইরের দেশের অভিজ্ঞ বাইক স্ট্যান্টম্যান এমন কসরত দেখাচ্ছেন, কিন্তু এটি আসলে চট্টগ্রামের কর্ণফুলী টানেল অ্যাপ্রোচ সড়কে ইলিয়াস শিকদার নামে এক ব্যক্তি এমন অদ্ভুত ঝুঁকিপূর্ণ কাণ্ড ঘটিয়েছেন। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই ভিডিও। ভিডিওতে দেখা যায় এই সময় দৃশ্যটি দেখার জন্য অনেকে bike নিয়ে পেছনে পেছনে দৌড়াতে থাকে। বাইশে আগস্ট শুক্রবার বিকেল সাড়ে পাঁচটার দিকে কর্ণফুলী টানেলে এই ঘটনা ঘটে। বাইক স্ট্যান্ড দেখানো যুবকের নাম ইলিয়াস শিকদার। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায় বলে জানা যায়। তিনি bike নিয়ে প্রায় এমন অদ্ভুত স্ট্যান্ড দেখান। তবে ভাইরাল হওয়া ভিডিওতে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া দেখান। জানা গেছে, বন্ধুদের সঙ্গে চট্টগ্রামে ঘুরতে এসে ইলিয়াস শিকদার নামে ওই ব্যক্তি তার শখের bike নিয়ে কর্ণফুলী টানেল সড়কে বাইক স্ট্যান্ড করেন। তিনি bike চালিয়ে সড়কে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করেন। সেই বাইকার স্ট্যান্ড চালানোর সময় গতি, ভারসাম্য ও কৌশলের এক অভূতপূর্ব সংমিশ্রণ দেখিয়েছেন। তার এই পারফরমেন্স দেখে উপস্থিত জনসাধারণের প্রশংসা করেন এই বাইকার। তবে ভাইরাল হওয়া সেই ভিডিওর সমালোচনা করছেন কে কেউ। একজন লিখেছেন, এটি বিপজ্জনক ভিডিও, টানেল সড়কের মতো গুরুত্বপূর্ণ সড়কে বাইক স্ট্যান্ড করলে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। আরেকজন লিখেছেন, হেলমেট ছাড়া একে আইনের আওতায় আনা হোক। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।